Hello everyone, welcome back to my channel. Subscribe Naima's Studio R bell আইকনে ক্লিক করতে ভুলবেন না। যে কোনো রঙের কাপড়েই ভ্যাট রং করা যায়, কারণ ভ্যাট রং যে কোনো রঙকে আগে তুলে তারপর ভ্যাট রঙের রঙটি বসে। কাপড়ের কালারটি রাখতে চাইলে কাপড়টি খুব টাইট করে বাঁধতে হবে। এবার ছোট ছোট কুচি দিয়ে কাপড়টি বেঁধে নিব। আপনি চাইলে বড় কুচি বা আরও ছোট কুচিও দিতে পারেন। এবার কাপড়টি আমি 10 থেকে 15 মিনিট নর্মাল পানিতে ভিজিয়ে রাখব এবং এটি আমি খেয়াল রাখবো যেন কাপড়ের সবখানে পানি পৌঁছায়। ফুটন্ত গরম পানিতে মেডিসিনগুলো আগে ভালো মতো মিশিয়ে তারপর রং মিশিয়ে নিব। নর্মালি ভ্যাট কালারে 3 গজ কাপড়ের জন্য 1 তোলা রং ব্যবহার করা হয়। তবে আপনি যদি কাপড়ে বেশি পরিমাণে বাঁধা থাকে তাহলে আপনি 5 গজ কাপড়েও 1 তোলা রং ব্যবহার করতে পারেন, তবে এটি বাঁধার পরিমাণের ওপর নির্ভর করবে। রঙের সাথে পরিমাণ করে মেডিসিন আপনি টাইডাইয়ের দোকান থেকেই পেয়ে যাবেন। এখন 10 থেকে 15 মিনিট আমি এই বাঁধা কাপড়টি ভিজিয়ে রাখব। কাপড়টি আর পানিতে ধোয়ার কোনো প্রয়োজন নেই।